তামা টামা তামা টামা থাকলে তো কামাইতো।
কাতারে ইরানের ছোড়া মিসাইল থেকে তামা সংগ্রহ করছে প্রবাসী বাংলাদেশিরা। দোহার আকাশে মৃদুল আলোর ঝলমল দৃশ্য। আকাশের প্রতিরক্ষা ব্যবস্থা চালু রয়েছে। কয়েকজন প্রবাসী ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি করছেন। এই দৃশ্য কাতারের আকাশে, যেখানে গতকাল তেইশে জুন ইরান মিডিয়াম রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল ছুড়ে মার্কিন বাহিনীর আল উদেইদ বিমান ঘাঁটির দিকে। তারপর শুরু হয় অবাক এক ঘটনা। স্থানীয় বাঙালি প্রবাসীরা মিসাইলের ধ্বংসাবশেষের শেষ, বিশেষ করে মেটাল বডি থেকে তামার সন্ধান করছেন। কাতারে থাকা একজন বাংলাদেশি প্রবাসী, আমরা শুনেছি এই মেটালের মধ্যে তামা থাকে, এটা ভালো দামে বিক্রি করা যায়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হচ্ছে সেই ভিডিও। শেষ খবর অনুযায়ী চোদ্দ জন বাংলাদেশি প্রবাসীকে গ্রেফতার করেছে মিসাইলের আশেপাশে ক্যামেরা নিয়ে ঘোরাফেরা করার জন্য।
তামা টামা তামা টামা থাকলে তো কামাইতো।